নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে, অর্থাৎ তাদের কিছু কিছু বৈশিষ্ট্য যেগুলো আমরা আমাদের আশেপাশে থাকা কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাথে মিলিয়ে নিতে পারবো এবং 100% শিওর যে এই যে বৈশিষ্ট্যগুলো বলা হবে আজকে এই ভিডিওতে, সেগুলো কিন্তু আমাদের আশেপাশে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা, তার মানে কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকারা রয়েছে, তাদের সাথে কিন্তু মিলে যাবে। তো প্রথমেই বলবো,
শনির সক্ষেত্র হওয়াতে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে কর্মঠ ভাব দেখা দেয়। অর্থাৎ মানে এদের যদি দেখো যে কোনো কাজে এরা কিন্তু বেশ দক্ষতার সাথে সেই কাজটা করে এবং কর্মঠ হয়। তাকে যদি একবার কোনো কাজের দায়িত্ব দেওয়া হয়, সেই কাজ কিন্তু সে কমপ্লিট করে। এবার যেটা দেখা যায় যে তাকে কোনো কাজ দিলে তাকে কিন্তু নিজের মতো করে করতে দিতে হবে। তাকে কোনো কাজ দিয়ে বারবার তাকে পুশ করা বা তার কাজে ইন্টারফেয়ার করা, এরকম করলে কিন্তু তারা আবার পছন্দ করে না। সেক্ষেত্রে কিন্তু তাদের রাগ হয়ে যেতে পারে বা সেই কাজটা তারা ছেড়ে চলেও যেতে পারে। এক্ষেত্রে দেখা যায় যে কুম্ভ রাশির জাতক জাতিকারা যে কোনো কাজ নিজের মতোভাবে কমপ্লিট করতে পছন্দ করে। কেউ তাকে কিছু অ্যাডভাইস দেবে, সেই অ্যাডভাইস কিন্তু সে শুনে কাজ করবে না। অর্থাৎ এরা কিন্তু অনেকটাই স্বাধীন চেতা। তারপরে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে আরও যেটি একটি ভালো গুণ দেখা যায়, সেটি হলো এদের পরিবারের প্রতি ভালোবাসা। এরা পরিবারের প্রতি এতটাই মানে একনিষ্ঠ ভালোবাসা রাখে যে পরিবারের লোকেদের জন্য কিন্তু এরা সকল কাজ মানে সবই করতে পারে। তবে এদের ক্ষেত্রে যেটা হয়, এরা পরিবারকে ভালোবাসলেও কোনো না কোনোভাবে কিন্তু এরা পরিবারের লোকেদের কাছে মাঝে মাঝেই অপ্রিয় হয়ে ওঠে। অপ্রিয় হয়ে ওঠে বলতে পরিবারের লোকেরা ভাবে হয়তো এ মানে তাদের কথা শুনছে না বা তাদের একই রাস্তায় চলছে না, সেই রকম ব্যাপার। কিন্তু তারা কিন্তু পরিবারকে নিয়ে থাকতে চায়, কিন্তু কোনো না কোনো কারণে সেই পরিবারের লোকেরা তাদের ভুল বোঝে। এটিও কিন্তু একটা দুঃখের বিষয় রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মনে। এছাড়াও কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু খুব সহজেই ডিপ্রেশনে চলে যায়। অর্থাৎ তারা যদি কোনো একটা চিন্তার মধ্যে থাকে, সেই চিন্তাটাকে নিয়ে এতটাই মগ্ন হয়ে পড়ে বা সেই নেগেটিভ চিন্তাটাকে এতটাই এগিয়ে নিয়ে যেতে পারে, হয়তো অতটা জিনিসটা অতটা সিরিয়াসই না, কিন্তু তাও তারা জিনিসটাকে ভেবে এতটা সিরিয়াস করে নেবে যে যেটা তাদের জীবনে চলার পথে একটা সমস্যা তৈরি করতে পারে। অর্থাৎ এরা খুব সহজেই ডিপ্রেশনে চলে যাচ্ছে। এই জায়গাটা কিন্তু কুম্ভ রাশির একটি খারাপ গুণ বলা যায়। এরা কিন্তু চিন্তা ভাবনা বেশ বিশাল খুব হাই লেভেলে গিয়ে করে। অর্থাৎ যতটা না করলেও চলে, হয়তো একটা সাধারণ বিষয় এতটা চিন্তা করা বা এতটা ডিপ্রেস হওয়ার দরকার নেই, তাও তারা সেই ডিপ্রেশনে চলে যাচ্ছে। এটা একটা বাজে বৈশিষ্ট্যই বলা যায়। তবে আবার যেটা এদের মধ্যে একটা ভালো গুণ রয়েছে, শনির আশীর্বাদই বলতে পারো, যে এই ডিপ্রেশনে চলে গেল কোনো না কোনোভাবে কিন্তু নিজেই আবার সেখান থেকে বেরিয়ে আসে। মানে তাকে সেখান থেকে বের করার জন্য কিন্তু অন্য কারোর সাহায্যের দরকার হয় না। সে হয়তো হতে পারে সে এক মাস ডিপ্রেশনে রইল, 2 মাস রইল, কিন্তু 3 মাসের বেলা কিন্তু।